বক্তার বক্তৃতা নেটে দেখলাম কয়, নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন একবেলা নামাজ পড়ছেন না, জীবনে কোনোদিন একটা রোজাও রাখছেন না, জীবনে কোনোদিন পর্দাও করছেন না। নবীর বিবি জীবনে একটা নমাজও পড়ছেন না, একটা রোজাও রাখছেন না, কোনোদিন পর্দাও করছেন না। এই কথাটা বললে তার শ্রোতারা কি বুঝবে? বুঝবে তাইলে আর আমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি? নবীর বিবি যদি নমাজ রোজা না কইরা পর্দা না কইরা জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাইলে আমরা বাঁচতে পারবো না কেন? জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইলো না জাহান্নামে যাওয়ার পথ দেখাইলো? কেন? একটা আজগুবি কথা। এমন আজগুবি কথা শুনলে মানুষে তার ভক্ত হইয়া দেব। তাহলে তো আমরা একটা পথ পাইলাম আজকের থেকে, জাহান্নাম থেকে বাঁচতে নামাজ রোজা লাগে না। এই ধরনের বক্তারও সমাজে অভাব নাই। পরে আরেক বক্তায় তার দলের আরেক বক্তায় তার সমর্থক আরেক বক্তায় এটারে গসা মাজা করছে, হি বক্তার বক্তৃতারে গসা মাজা করছে। কয় খাদিজার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নমাজ ফরজ হইছে না। তুই ইরান না কইবে ফরসে না কইলে কেন লাগি? এই বুথের বুথ, তোরে কোন বুথে দোষীল? তুই কইতে পারলে না যে খাদিজার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নমাজ ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসের রোজা ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে পর্দা ফরজ হইছিল না? এটা না কই আজগুবি কথা কইলে কেন লাগি? এই দান্দালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে। আর একটাই ওইটা কয়, বদিন জেলখানাত নির্যাতন ভোগ করছে, নির্যাতনের কারণে মাথাটা ঠিক না, মাথা ঠিক না, তোর নির্যাতনের কারণে মাথা ঠিক না। নবীর বিবি নমাজ পড়ছে না কস, নবীর বিবি রোজা রাখছে না কস, নবীর বিবি পর্দা মান্যা চলছে না কস। আরেকদিন কইয়া বসে নমাজ পড়লে ব্যস্ত যাওয়া যাইব, এমন কথা কোরআনের কোন আয়াতে নাই। আমি অনেকগুলি আয়াত বাইর করে দেখাই দিছি, গাদার গাদা কোরআন নমাজ পড়লে জান্নাতে যাওয়া যাইব এমন কথা কোরআনে। তুই কোরআন পড়ছস কোন সময়? তুই তো কলেজে পড়ছস, তুই কোরআনের আদা ব্যাপারী হইয়া যাদের খবর খোঁজকার লেগিয়া। এই সমস্ত দান্দালি ওয়াজের নামে করা হয়, আর একটাই করে আর একটাই ইয়া গসা মাজা করে।
আর একটাই নেট গিয়া গসা মাজা করছে, কয় অনেকদিন জেল নির্যাতন বুক করার কারণে তার মাথাটা ঠিক না। বলা কথা, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি নামাজ পড়ছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি রোজা রাখছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি পর্দা করছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নমাজ পড়লে জান্নাত যাওয়া দিব এমন কোন আয়াত কোরআনে নাই। তোর মাথা যদি ঠিক না থাকে, মাইকের সামনে গিয়ে বসকে কোন কারণে, মাইকের সামনে বস কোন কারণে? এই বালে দিয়ে মাথা ঠিক থাকে। তুই ওয়াজের নামে মানুষ সামনে লইয়া মাইক বস, তোর মাথা এই সময় ঠিক হইল কেমনে? এটা কয় জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক। এক বেটা বলে বাজারও গেছে, কলার ছড়ি ব্যস্ত, পাইকারি 20 টাকা আলি বিকালে বিচালাইছে সপ্তাহ এক কেন, যে কিনছে কয় কত আলি হইল গন্যা দেও, নাহলে হিসাব করে টাকা কেমনে দিব? গন্যা গন্যা দেয়, চারটা কইরা আলি গনে, ফাঁকে ফাঁকে তিনটা কইরা গন্যা দেয়। যখন ধরছে কাস্টমারে, এখন তো তিনটারে আলি গনছস, কয় মাথাটা ঠিক না। আবার তিনটা কইরা আলি গনছে, আবার কয় মাথাটা ঠিক না। আবার তিনটা কইরা আলি গনছে, যখন কইছে মাথাটা ঠিক না, তখন খরিদ্দারে কয় এই বেটা মাথা ঠিক না তাহার কারণে যদি তিনটা করে আলি গনতে পারস একটু পরে পরে, তো মাঝে মাঝে পাঁচটা করে আলি গনতে পারস। কয় অত খারাপ হইছে না, কত খারাপ হইছে? যৎকান খারাপ হইলে তিনটা গনতে পারে, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে পাঁচটা করে আলি গনব, অতকান খারাপ হইছে না। ঠিক তেমনি ভাবে এই মাতাল যৎকান মাথা খারাপ হইলে নবীর বিবি নামাজ পড়ছে না কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে নবীর বিবি রোজা রাখছে না কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে নবীর বিবি পর্দা মানছে না কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে কোরআন ও নমাজ পড়লে ব্যস্ত যাইব এমন কথা নাই কোন যায়, অতকান খারাপ হইছে। যৎকান মাথা খারাপ হইলে ওয়াজ বহন যায় না, অতকান খারাপ হইছে না। ওই কলা বেসুরার মতো এটা হইল যাতে মাতাল তালে ঠিক। আপনারা বলেন এই সমস্ত বক্তার বক্তৃতার মধ্যে শ্রোতাদের জাহান্নাম থেকে বাঁচার পথ চিহ্নিত আছে নাই? ওয়াজ মাহফিল কেন? একমাত্র কারণ, যারা আলিমও না, যারা ছাত্রও না মাদ্রাসার, এদেরকে শুধু জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনাইয়া দেওয়া এই সমস্ত ওয়াজ মাহফিলের একমাত্র উদ্দেশ্য।
কোনোদিন ভুলে যাবেন না। ওয়াজ জীবনে অনেক শুনেছেন, অনেক শুনবেন, কিন্তু ওয়াজের উদ্দেশ্যটা স্মরণ রাখেন। কি উদ্দেশ্যে? বাংলাদেশের 30,000 কওমি মাদ্রাসা বৎসরে 30,000 ওয়াজ মাহফিলের আয়োজন করে। নবীর বিবি নমাজ পড়ছে না বুঝানির লাগি? নবীর বিবি রোজা রাখছে না বুঝানির লাগি? নবীর বিবি পর্দা মানছে না বুঝানির লাগি? নামাজ পড়লে ব্যস্ত যাওয়ান যাইব কথা কোরআনে নাই কইবার লাগি? না সব মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য?
জাহান্নাম থেকে।
হ্যাঁ, সব মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য ওয়াজ মাহফিল। দান্দালি করার জায়গা ওয়াজ মাহফিল নয়। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবার যেই পথ দেখাচ্ছেন, সত্যিকারের নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া যারা, নবীগণের সত্যিকারের উত্তরাধিকারী যারা, এরাই আজগুবি দান্দালি মন গড়া কথা বলতে পারে না। নবী যেই পথ উম্মতকে চিনাইছেন সেই পথটাই বলতে পারে। এই কারণে আমরা আজকের ওয়াজ মাহফিলে আসলাম কেন? শুধুমাত্র জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার জন্য। আপনাদের দায়িত্ব এটাই যে জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনে যাবেন, আর আমাদের দায়িত্ব একটাই, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনাইয়া দেব। যে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে সর্বস্তরের মুসলমানদের জন্য জাহান্নাম থেকে বাঁচার পথ চিনাইয়া দিছেন, আমি আপনাদের সামনে সেই হাদিসটা তিলাওয়াত করেছি। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার সর্বমোট চারটা পথ চিহ্নিত করে দিয়া বলছেন, এই চারটা পথ ছাড়া 5 নম্বর আর কোনো পথ আমার উম্মতের জন্য জাহান্নাম থেকে বাঁচার 5 নম্বর কোনো পথ নাই। হাদিসের মর্ম বোঝা থাকলে বলেন, হাদিসে রাসূল তার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচার কটা পথ আছে বলছে, এছাড়া 5 নম্বর কোনো পথ নাই। এবার আমরা একটা একটা করে রাসূলের বর্ণিত জাহান্নাম থেকে বাঁচার পথগুলি চিনার চেষ্টা করি। রাসূল বলেন, কুন আলিমান, জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ হইল তুমি আলেম হও। আলেম হওয়াটা জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ, ভুলে যাবেন না। আলেম হওয়াটা জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ। কেমন আলেম? এই প্রশ্নের জবাব একটু পরে আসবে ইনশাআল্লাহ। 1 নম্বরে আমরা মনে রাখি, আল্লাহ রসুল শুধু আলেম হও বলছেন, আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথ।
বলেন তো, এই পথের পথিক হওয়া যায় কোথায় লেখাপড়া করলে? একমাত্র মাদ্রাসায়। বর্তমান দুনিয়াতে একমাত্র মাদ্রাসায় পড়া ছাড়া আলিম হওয়ার আর কোনো প্রতিষ্ঠান দুনিয়াতে নাই। বর্তমান দুনিয়াতে মাদ্রাসায় পড়া ছাড়া আলিম হওয়ার আর কোনো প্রতিষ্ঠান নাই। আর যারা আলেম হতে পারেন না তাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুতাআল্লিমান, আলিমের ছাত্র হও। কাজেই মাদ্রাসায় যারা লেখাপড়া করে এরা কার ছাত্র? আলিমের ছাত্র। এরা রসুলের হাদিস মতো জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথে আছে। যারা মাদ্রাসায় লেখাপড়া করেছেন তারা আছেন জাহান্নাম থেকে বাঁচার 1 নম্বর পথে। যারা মাদ্রাসায় লেখাপড়া করতেছে তারা আছে জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর। কিন্তু যারা আলেমও না, মাদ্রাসার ছাত্রও না, এই যে আগে বললাম, সারা জীবন গৃহস্থী করে, সারা জীবন চাকরি করে, সারা জীবন ব্যবসা করে, স্কুল কলেজে লেখাপড়া করে, আলেমও না, আলেমের ছাত্রও না, এদের জন্য রসুল বলেন তোমাদের সকলের জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ আছে। আলেমরা আছে 1 নম্বর পথে, মাদ্রাসার ছাত্ররা আছে জাহান্নাম থেকে বাঁচার 2 নম্বর পথে। যারা আলিমও না, মাদ্রাসার ছাত্রও না, রসুল এদের জন্য জাহান্নাম থেকে বাঁচার 3 নম্বর পথ বাতাইছেন। কত নম্বর পথ? 3 নম্বর পথ। সেটা হইল রসুল বলেন আও মুস্তামিআন, তোমরা যারা আলিমও না, আলিমের ছাত্রও না, তোমরা আলেমদের কথা মনোযোগে শোনো, তাদের কথা মতো জীবনযাপন করো। আলেমদের কথা মতো জীবনযাপন করাই সর্বস্তরের মুসলমানদের জাহান্নাম থেকে বাঁচার পথ। এটা কত নম্বর পথ? 3 নম্বর পথ। গৃহস্থী করেন, আলেমদের পরামর্শ নিয়ে করেন, গৃহস্থী আপনাকে জাহান্নামে নিবে না। ব্যবসা করেন, আলেমদের পরামর্শ মতো করেন, ব্যবসা আপনাকে, আপনার ব্যবসা আপনাকে জাহান্নামে নিতে পারবে না। আপনি আলেমদের কথা মতো চাকুরি করেন, চাকুরি আপনাকে জাহান্নামে নিতে পারবে না। আলেমদের পরামর্শ মতো স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, স্কুল কলেজ ভার্সিটির পড়া আপনাকে জাহান্নামে নিতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের বর্তমান সমাজের প্রতি হাজারের 999 জন মুসলমান গৃহস্থী আলেমদের পরামর্শ নিয়ে করে না, মন গড়াভাবে করে। ব্যবসা আলেমদের কথা মতো করে না, নিজের ইচ্ছা মতো করে। চাকরি আলেমদের কথা মতো করে না, নিজের ইচ্ছা মতো করে। স্কুল কলেজ ভার্সিটিতে আলেমদের পরামর্শ মতো লেখাপড়া করে না, নিজের ইচ্ছা মতো লেখাপড়া করে। এমন লেখাপড়া তোমাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। মন গড়া মতো গৃহস্থী করলে গৃহস্থী জাহান্নামে পৌঁছাইয়া দিবে। মন গড়া মতো ব্যবসা করলে ব্যবসা জাহান্নামে পৌঁছাইয়া দিবে। মন গড়া মতো চাকরি করলে চাকরি জাহান্নামে পৌঁছাইয়া দিবে। মন গড়া মতো স্কুল কলেজে লেখাপড়া করলে স্কুল কলেজের লেখাপড়া জাহান্নামে পৌঁছাইয়া দিবে। এই জন্য রসুল বলেন, আউ মুস্তামিআন, তুমি যদি আলেমও না হও, আলেমের ছাত্রও না হও, তাহলে আলেমের কথা মতো জীবন যাপন করো। এখানে প্রশ্ন জাগে যে কোন কোন কাজ আমার আলেমের কথা মতো করতে হবে। এই প্রশ্নের জবাবটাও আমরা পরিষ্কারভাবে জেনে নেই। মানুষের জীবনের কাজ, সকল কাজ প্রথমত দুই প্রকার। এক প্রকার হইল সংসারের কাজ, আর এক প্রকার হইল ধর্মের কাজ। সংসারের কাজগুলি, ধর্মের কাজগুলি আলেমগণের কথা মতো করতে হবে শুদ্ধ হওয়ার জন্য। উযু কেমনে করলে শুদ্ধ হয়, কেমনে করলে ভুল হয় আমি জানি না, আলেমে জানেন। এই জন্য সহি শুদ্ধ ওযু আমার করতে হবে কার কথা মতো? কিভাবে নামাজ পড়লে শুদ্ধ হয়, কিভাবে নামাজ পড়লে ভুল হয়, এটা আলেমের জানা, আমার জানা নাই। কাজে আমার সহি শুদ্ধ নামাজ পড়তে হবে কার কথা মতো? আলেমের কথা মতো। কিভাবে কোরআন তেলাওয়াত করলে শুদ্ধ হয় আর কিভাবে করলে ভুল হয় আমার জানা নাই, আলেমের জানা আছে। কাজে আমি সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত করতে হবে কার কথা মতো? আলেমদের কথা মতো। এইভাবে ধর্মের যত কাজ আছে, সোয়াবের যত কাজ আছে, যত কাজকে এবাদত বন্দেগী বলা হয়, সবগুলি আমাদের আলেমদের কথা মতে করতে হবে সহি হওয়ার জন্য, শুদ্ধ হওয়ার জন্য। ধর্মের সকল কাজ আমাদের আলেমদের কথা মতে করতে হবে কিসের জন্য? শুদ্ধ হওয়ার জন্য। দ্বিতীয় প্রকার কাজ হইল সংসারের কাজ, যেমন খাওয়া দাওয়া করা সংসারের কাজ, পেশাব পায়খানা করা সংসারের কাজ, রাতের ঘুম সংসারের কাজ। এই কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে কেন? আমার খাওয়া আমি খাইব, আলেমদের কথা মতো খাইব কেন? আমার ঘুম আমি ঘুমাইব, আলেমদের কথা মতো ঘুমাইব কেন? এই কথা আজকাল অনেকেই বুঝে না, বিশেষ করে শিক্ষিত মুসলমানেরা বুঝতে রাজিও না যে আমার ঘুম আমি ঘুমাইব, আলেমের কথা মতো ঘুমাইব কেন? আমার পেশাব পায়খানা আমি করব, আলেমদের কথা মতো করব কেন? এই রোগে যারা রে পাইছে, এরার ঘুমে এরারে জাহান্নামে না নিয়ে ছাড়বে না, এদের খানা এদেরকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না, এদের পেশাবে এরারে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। বুঝুন কিভাবে? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ পড়ার আগে তার উম্মতকে ঘুমাতে নিষেধ করেছেন। এশার নামাজ পড়ার আগে ঘুমানি নিষেধ। জানে কে? আলেমরা জানে। কে জানে? আলেমরা জানে। কাজে আমি সন্ধ্যার পরে এশার পড়ার আগে ঘুমাইব না এশার পরে ঘুমাইব, এই ব্যাপারে আমার আলেমের কথা মানা দরকার। দরকার কি না? যদি দরকার বুঝেন না তাইলে বলেন, আমাদের বর্তমান সমাজে এমন কোন মুসলমান আসেনি যে প্রত্যেক দিন ওই এশার নামাজ না পড়ে ঘুমাইয়ে থাকে? নাই? শতকরা 80 জন, শতকরা 80 জন প্রত্যেক দিন ওই এশার নামাজ না পড়ে ঘুমাইয়ে থাকে। যার এক রাতের ঘুম তাকে এশার নামাজ পড়তে দিল না, যার এক রাতের ঘুম তাকে ফজরের নামাজ পড়তে দিল না, তার এক রাতের ঘুমই তাকে জাহান্নামে না নিয়ে ছাড়বে না। জাহান্নামে নেওয়ার জন্য কত বছরের ঘুম দরকার? এক রাতের ঘুম যথেষ্ট। জাহান্নামী ঘুম ঘুমাইবার জন্য এক রাতের ঘুম যথেষ্ট। এশার যে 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 রাতের ঘুমে আমার এক এশার নামাজ পড়তে দেয় না, এক রাতের ঘুমই আমাকে জাহান্নামে।